একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। নাকি ওটাই তো কথা ছিল।
কমেন্ট করবেন না। গোসা। গোসা গোসা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ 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 প্লিজ।
আমার এলাকার মুরব্বী অনেকে আমাকে কয় তোমরা বলে টিপটপ করেন, ঠিক আছে, টিপটপ করেন।
টিপটপ।
তা আমি পরে কই কে তোমরা দেখেন না, আমি তো ছাড়ি দেই দেখবেন। কয় না তোমরাই দেখান। এলা কোন তো মুই এলা কি করং এলা ওটা? কয় তোমরাই দেখান। আর মুই কিভাবে দেখাই?
তোমরা দেখো।
হ্যাঁ, মুই দেখবার গেলে তো আমাকে ওটা নিজে আমার সামনে বানান না গে। তাছাড়া কয় কয় তোমার দেখেন নি, কয় আমার তো মোবাইল নাই। ইস, আমার বলে ফের মোবাইল নেই, কি একটা মুশকিল সমস্যা না? কয় আমার তো মোবাইল নাই।
আব্বা তো কয় টিকটিকি।
টিকটিকি।
আলিশা কয় মুই তোমার টিকটিকি দেখো।
টিকটিকি দেয় না,
কয় আনিছে।
টিকটিকি।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন ভাই প্লিজ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন, 1000 লাইকটি পূরণ করে দেন। উল্টে কাটি ফেলবে।
হ্যাঁ, আমি আপনাদের জন্য অপেক্ষা করছিলাম।
অপেক্ষা করছিলাম।
ও আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ধন্যবাদ।
আমরা লাইভে অনেক আগে আসছিলাম, আপনি হয়তো আমাদেরকে খুঁজে পাননি বা আমাদের নোটিফিকেশন আপনার কাছে যায়নি। আপনি স্ক্রল করেন তাহলে আমাদের নোটিফিকেশন পাবেন, ঠিক আছে?
1000 লাইক হয়ে যাক, 1000 লাইক।
বা ইয়া করেন আমাদের নোটিফিকেশন।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন, 1000 লাইক
সবাই যারা প্রথমে আসছেন লাইভ লাভ রেটগুলো উড়াই দেন, হয়ে যাবে একবারে একদম হয়ে যাবে, সাটাম হয়ে যাবে, সাটাম।
একদমই হয়ে যাবে সারা।
হ্যাঁ, সাটাম হয়ে যাবে। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ হয়ে যাবে। হুম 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 কথা ঠিক, কথা ঠিক, কথা ঠিক, কথা ঠিক, কথা ঠিক, সত্যি কথা, কথা একদম সত্যি।
হুম হুম হুম। কেউ দিচ্ছে না,
কেউ দিচ্ছে না, এটাও সত্যি কথা, ঠিক আছে? ওই যে আবার একজন দেখেন কতটা ভালোবাসে, সে লাভ রেট উড়াইতে আছে, একটানা লাইফ রেট উড়াইতেছে।
দিয়ে দেন। আহারে ভালোবাসা আপনাদের দুজনকেই আমার অনেক বেশি ভালো লাগে।
আহা, আল্লাহ তুমি রহমত করো। Thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ। কি কয়?
আসি। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
আজ ঝড় হবে, আজ বৃষ্টি হবে, এই যে গানের তো বাকিগুলো তো মনে থাকে না, এটা হলো সমস্যা। তারপর মন মাঝি খবরদার, আমার তরি যেন ডুবে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি তিনটে এলায় মানুষ আর কই।
এলা তাই কেমন চলি গেল
আপু তোমার কি মন খারাপ?
না
মন খারাপ।
কে
এই চ্যানেলটা খালি ঝগড়া করে।
ঘুষি মারি মারে মানুষের মধ্যে দিয়ে। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে দিবেন। কটে মানুষ মনটারে বোঝাইতে চাইয়া পারলাম না বোঝাইতে মন আমার।
কি করবো
মন আমার দেহ ঘড়ি সন করি কোন মেস্তরি বানাইয়াছে মন আমার দেহ ঘড়ি। একবার চাবি মাইরা দিছে ছাইরা চাবি মাইরা সে ছাইরা জনম ভৈরা চলিতাছি মন আমার দেহ ঘড়ি।
কোথায় গেল আর বাকি মানুষ?
কে জানি দেখছো মানুষের মন কত ছোট, একটা লাইক দিয়ে ফের ফেরত নিল ওই মানুষটা, দেখছো?
এই নেয় না তো। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন ভাই।
আল্লাহ তুমি এইসব মানুষ থেকে আমাকে দূরে রাখো। কেন? কারণ ওনারা মন নষ্ট করে দেয়। দেখছেন একটা লাইক দিয়ে ফের ফেরত নিছে। আল্লাহ তুমি ওনাদের মতো মানুষ, ওই মানুষটাকে চিনতে হবে কে।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন তো সবাই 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 1000 লাইকে পড়ুন।
দাঁড়াও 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 দেখি কোন মানুষটা এটা, দাঁড়াও।
কে ভাই তোমরা একটা কমেন্ট করবেন।
হ্যাঁ
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন সবাই।
দুইজন দুইজন ছিল, দুইজন নিয়ে নিছে। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন ভাই। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন সবাই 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 একটু দিয়ে দেন তো সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ। আমি লাইক করেছি।
বারে বারে নাটক শুরু হয়েছে।
ঠিক
কই হারে গেল মা।
আছে।